প্রথম দিকে বন্ধুত্বটা সুন্দর লাগছিল। প্রতিদিন ফোন, মেসেজ, একসাথে হেসে খেলে সময় কাটানো, সবকিছু যেন নিখুঁত মনে হতো। একজনের সুখ আর দুঃখের জন্য আরেকজন সব সময় থাকবে। কিন্তু ধীরে ধীরে বোঝা গেল, সবই একপাশের প্রচেষ্টা। এক পক্ষ সব দিচ্ছিল, সময়, মন, সাহায্য। অন্য পক্ষ শুধু নিচ্ছিল। শুরুতে তা বোঝা যায়নি, বন্ধুত্বের নামই যেন স্বাভাবিক মনে হচ্ছিল। পরীক্ষার সময় এক পক্ষ সব সাহায্য করত, নোট, প্রশ্নের উত্তর, বোঝানো, সবই সহজে পাওয়া যেত। ছোট কাজেও সাহায্য করত। কিন্তু যখন সাহায্যের দরকার পড়ল, তখন কোনো ফোনের উত্তর ছিল না। দেখা করতে গেলেও ব্যস্ততার অজুহাত। ধীরে ধীরে ছোট ছোট বিষয় জমতে লাগলো। মেসেজের উত্তর দেরিতে আসতো, দেখা কমে গেল, ফোন ধরার সময় কমে গেল। তবুও যে সাহায্য দিত, সে ভাবত হয়তো ব্যস্ত। কিন্তু একদিন বড় দরকারে পাশে চাইলে শুধু একটা কথা শোনা গেল, এখন সম্ভব না। সেই মুহূর্তে বোঝা গেল, বন্ধুত্বটা সমান ছিল না। একজনই সম্পর্কে গুরুত্ব দিচ্ছিল, অন্যজন কেবল সুবিধার সময় মনে রেখেছে। এরপর ধীরে ধীরে দূরত্ব তৈরি হলো, দেখা, মেসেজ সব কমে গেল। নতুন বন্ধুত্বের কথা উঠল, কিন্তু আশ্চর্যের বিষয়, দূরত্বটা শুধু এক পক্ষই অনুভব করছিল, অন্যজনের জীবন কিছুই বদলায়নি। কিছুদিন পর হঠাৎ ফোন এলো, দরকার পড়েছে। এইবার বোঝা গেল, বন্ধুত্বটা মানুষের নয়, সুবিধার উপর ভর করে। সেই অভিজ্ঞতা থেকে আর আগের মতো উদাসীন হওয়া যায় না। এবার আর আগের মতো ঝাঁপিয়ে পড়া হলো না, ভদ্রভাবে কথা বলা হলো, সাহায্য করা হলো না। ফোন কাটার পর মনে হলো, খারাপ লাগছে না, বরং হালকা। বন্ধুত্ব সবসময় সমান হয় না, কিছু সম্পর্ক সুবিধার জন্য থাকে। কিন্তু জীবনের শিক্ষা হলো, যে বন্ধুত্বে শুধু দরকার পড়লে মনে হয়, সেটা বন্ধুত্ব নয়। আজ আর অভিযোগ নেই, শুধু মনে আছে শিক্ষা। নিজের শান্তি কখনোই কারো স্বার্থপরতার কাছে বন্ধক দেওয়া উচিত নয়। আর দরকার ফুরোলেই সম্পর্কের প্রকৃত রূপ দেখা যায়।